আজকে আরও একটি ভৌতিক গল্প আপনাদের সামনে তুলে ধরব। এছাড়াও ভিডিওটির শেষে পাবেন আরও দুটি হাড়হিম করা ভূতের গল্প, তাদের নাম এবং বৈশিষ্ট্যের সাথে। আজকের গল্পের শুরুতেই বলে রাখি, ভিডিওতে উল্লেখিত পোচং শব্দের অর্থ হলো একটি কিংবদন্তি বা ভূত, যিনি একটি মৃত ব্যক্তির প্রতিনিধিত্ব করে একটি ভূত হিসেবে ফিরে আসে তার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে। সিনেমায় পার্থই গ্রামের এক ভয়ঙ্কর তান্ত্রিকের কথা বলা হয়েছে, যে কিনা কালা জাদুতে মহরত হাসিল করে খুন করেছে শতাধিকেরও বেশি মানুষের, যেটা গ্রামে জানাজানি হয়ে যায়। ফলস্বরূপ গ্রামবাসীরা তাকে ফাঁসি দিতে চায়, কিন্তু বিভিন্ন কৌশলে সে বনস্পতি জিনের সাথে সম্মিলিত হয়ে এক ভয়ঙ্কর চুক্তি করে। আর এই চুক্তির মাধ্যমে সে মৃত্যুর পরেও পোচং হয়ে বেঁচে থাকে বছরের পর বছর। সে জিনের সাথে কী চুক্তি করেছিল, এছাড়া পোচং রূপ ধারণ করার পেছনে তার আসল উদ্দেশ্যটা কী ছিল, সব কিছুই জানা যাবে এই সিনেমাটিতে। সিনেমাটির নাম হলো কিসা তানা যাওয়া পোচং গুন্ডুল। এটি একটি ইন্দোনেশিয়ান ভৌতিক সিনেমা। এতদূর যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে আশা করা যায় আপনি ভূতের গল্প শুনতে ভালোবাসেন। তাই শুধুমাত্র আপনার জন্য রইল আরও দুটি ভৌতিক গল্পের ভিডিও। তাহলে দেখা হচ্ছে আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতেই।